ঘাটালের কয়েকটি গ্রামে ডেঙ্গু সংক্রমণ উদ্বেগজনকভাবে বাড়ছে। গতকাল বেশ কিছু জনের রিপোর্ট হয়েছিল, যাদের ব্লাড রিপোর্ট হয়েছিল তাদের মধ্যে নতুন করে আটজন ডেঙ্গু সংক্রমণ ধরা পড়েছে এবং রিপোর্ট করাননি এবং জ্বরে আক্রান্ত, ঘরে ঘরে অনেকে জ্বরে ভুগছেন, তাদেরও রিপোর্ট করালে দেখা যেতে পারে যে তাদেরও ডেঙ্গু সংক্রমণ হয়েছে। এই আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছে না স্বাস্থ্য দপ্তর। তাই এই মুহূর্তে সচেতন একমাত্র রাস্তা। আমরা দেখাবো যে আমাদের একান্ত সাক্ষাৎকারে বীরসিং হাসপাতালের ডাক্তারবাবু সীমন্ত খামরুই তিনি কি কি পয়েন্ট জানাচ্ছেন, মানুষকে কিভাবে সচেতন থাকতে হবে, কি করা উচিত। তার আগে এটা জানাতে চাইবো, প্রশাসন তার হাতের মধ্যে সবকিছু করে দিতে পারবে না। এখানে নিচু এলাকা ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বালিডাঙ্গা, সোয়াই, দেওয়ানচক, কোমরা এই ধরনের যে নিচু এলাকা রয়েছে, লক্ষণপুর, সেখানে দীর্ঘ এলাকা রয়েছে, দীর্ঘ যেখানে জল জমেছিল দীর্ঘদিন, সেই জল নামছে এবং জল এখনো জমে রয়েছে। সেই সব এলাকায় জল সরিয়ে দেওয়ার ক্ষমতা প্রশাসনের নেই, মশা তাড়িয়ে দেওয়ার ক্ষমতা প্রশাসনের নেই, কিন্তু বেশ কিছু নির্দেশিকা তারা জারি করছে, বাড়ি বাড়ি সচেতন করছেন। তাই সবার আগে মানুষকে সচেতন হতে হবে নিজেদের স্বার্থে, নিজেদের পরিবারের স্বার্থে এবং নিজেদের শুভাকাঙ্ক্ষীদের স্বার্থে। তাই সচেতন একমাত্র রাস্তা। এই মুহূর্তে যেভাবে উদ্বেগজনকভাবে ডেঙ্গু সংক্রমণ বাড়ছে, তাতে কিন্তু প্রশাসনও দুশ্চিন্তায়। এই মুহূর্তে কি করতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনায় আমাদের সাথে রয়েছেন ডাক্তার সীমন্ত খামরুই, তিনি জানাবেন।
ডেঙ্গুকে আমরা যদি মানে তিনটে জায়গা থেকে আমরা ভাবতে পারি। ফার্স্ট হচ্ছে একটা প্রিভেনশন। প্রিভেনশন আমরা কিভাবে করব? একটা আমাদের মেডিকেল সায়েন্সে একটা খুব ভালো কথা আছে, prevention is better than cure. তো ফার্স্ট আমাকে জানতে হবে যে ডেঙ্গুর মশাটা কি। এটা হচ্ছে একটা মানে মশাবাহিত রোগ, যেটা হচ্ছে এডিস মশার জন্য হয়। তো এডিস মশাকে আমরা বলি মানে টাইগার মসকুইটো, কারণ এর কিছু ফিচার্স আছে। ওর যে মানে ডানাগুলো থাকে সেখানেতে একটু ডোরা কাটা কাটা দাগ থাকে, মানে বাঘের যেমন থাকে। তো এই একটা মশাকে আইডেন্টিফাই করার একটা বড় জায়গা। আর বেসিক্যালি ডেঙ্গুর মশা কি হয়, ঠিক বিকেলে বা সন্ধ্যার সময় ওই সময় বেরোয় এবং ওই সময় বাইট করে। তো এই যে জায়গায় আমরা ডেঙ্গুর মশা দেখতে পাবো সেই জায়গাটাতে আমরা বুঝতে পারবো যে যেখানে ডেঙ্গু হওয়ার টেন্ডেন্সিটা খুবই বেশি, এবং আমরা সেই হিসাবে একটা প্রিভেনশন নিতে পারবো। মানে কোনো জায়গায় যদি জল জমে থাকে, বিশেষ করে ডেঙ্গু হয় মানে পরিষ্কার জলাজম, মানে যেখানে জল জমে থাকে সেখানে, মানে আমরা বাড়ির আশেপাশে অনেক সময় চৌবাচ্চা, টব, টায়ার এসব রাখি, বর্ষায় জলে জমে ওখানে ডেঙ্গু হতে পারে, মশাগুলো তৈরি হয়। তো আমরা এটা যদি পরিষ্কার রাখি তাহলে কিন্তু ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা খুবই কম, তাহলে ডেঙ্গুটা হবে না। এই একটা দিকে আমরা প্রিভেনশনের দিকে খুব জোর দিতে পারি। এবার চলে আসি ডেঙ্গু রোগটা কি হয়। ডেঙ্গুর ক্ষেত্রে কি হয়, একটা জ্বর আসে, মানে জ্বরটা প্রথমেতে আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটাকে আমরা দুভাগে ভাগ করি, মানে একটা হেমোরেজিক ডেঙ্গু, একটা নন হেমোরেজিক। নন হেমোরেজিকের ক্ষেত্রে কি হয়, মানে সেখানে ব্লাডে মানে রক্তের শরীরে কোনো হেমারেজ হয় না। তো সেক্ষেত্রে কী হবে, জ্বর আসবে, জ্বরের সাথে প্রচণ্ড একটা গা হাত পায়ে ব্যথা হয়, বেসিক্যালি জয়েন্টে হয় এবং চোখের পিছনের দিকে হয়। সেজন্য একে বলা হয় ব্রেক বোন ফিভার, মানে হাড় ভাঙা জ্বর। এই ক্ষেত্রে মানে পাঁচ দিন পর, পাঁচ থেকে ছ দিন পর কি হয়, একটা র্যাশ বেরোয়। এই জ্বরের একটা ক্যারেক্টার আছে, প্রথমে টেম্পারেচারটা বাড়তে থাকে, তারপর হঠাৎ করে টেম্পারেচারটা কমে, ওই সময় র্যাশটা বেরোয়। পেশেন্ট অনেক সময় ভেবে নেয় যে আমার জ্বরটা কমে গেল, কিন্তু তা নয়, ডেঙ্গুটা কিন্তু অলরেডি তার শরীরে প্রোগ্রেস করছে, আবার ওটা টেম্পারেচার আবার বাড়তে থাকে। ঠিক আছে, এই জায়গাতে আমরা পেশেন্টকে প্রচুর পরিমাণ মানে পুরো বেড রেস্ট এবং তাকে সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া হয়, তার যা যা মেডিসিন আছে সেই হিসাবে। এবারে আরেকটা জিনিস লক্ষ্য করা হয়, এটা হিমারেজিক কিনা। অনেক সময় পেশেন্টের এই জ্বরের সময় কী হয়, কাশতে কাশতে হাঁচি কাশি, স্টুল, ইউরিন এর সাথে ব্লিডিং হয়, পেশেন্ট নেগলেক্ট করে এইগুলো, সাধারণ মানুষ তো বোঝে না। এক্ষেত্রে কিন্তু খুব মোস্ট ডেঞ্জারাস টাইপ, এটা হেমারেজিক হয়। এক্ষেত্রে কী হয়, প্লেটলেটটা কমতে থাকে এবং সাডেন যখন প্লেটলেট কমে যায় তখন বডির ডিফারেন্ট পার্টে হেমারেজ এবং পেশেন্ট শকে চলে যায়। এই এক্ষেত্রে কী হয়, ইমিডিয়েট হসপিটালাইজড করতে হয় এবং ব্লাড দিতে হয়, এছাড়া কোনো রাস্তা থাকে না। তো এই জন্য অনেক সময় আমাদের হেলথ ওয়ার্কারদেরকে শেখানো হয় একটা টুর্নিকেট টেস্ট বলে, যেমন হাতের মধ্যে একটা একে বেঁধে কিছুক্ষণ রাখা হয়, তারপরে গিয়ে প্রেসারে যখন থাকে না, অনেক সময় আমরা প্রেসার চেক করতে গিয়ে প্রেসারের এটাকে দেখার পর যখন খুলে দেখি, দেখি রেড রেড কিছু স্পট পড়ে গেছে, তার মানে আমাদের ওটা ইন্ডিকেট করে যে ওটা হেমারেজিক ডেঙ্গু, এটা মোস্ট ডেঞ্জারাস।